এসএসসি ২৬ পরীক্ষার্থী বাংলা প্রথম পত্রে এ প্লাস পেতে চাইলে আজকের ক্লাসটি মিস করবে না। আজকের এই ক্লাসের মাধ্যমে সুভা গল্প থেকে যে প্রশ্নগুলো শেয়ার করব তোমাদের প্রি টেস্ট পরীক্ষায়, টেস্ট পরীক্ষায়, ইভেন বোর্ড পরীক্ষায় কমন থাকবে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। আমরা কিন্তু ইতিমধ্যে নিমগাছ থেকে একটা ক্লাস নিয়েছি, সেখানে কিন্তু অনেক প্রশ্ন শেয়ার করেছি। সেই ক্লাসটি কিন্তু এখন পর্যন্ত 10,000 শিক্ষার্থী দেখেছে। তুমি যদি বাংলা প্রথম পত্রে এ প্লাস পেতে চাও আজকের ক্লাস মিস করবে না, সম্পূর্ণ দেখো। সুভা গল্প থেকে যা দিচ্ছি এইগুলি কিন্তু কমন থাকবে। তার আগে বলে দিচ্ছি, যারা বাংলা প্রথম পত্রে কোর্সে ভর্তি হতে চাচ্ছ, আমাদের এই কোর্সে কিন্তু এখন পর্যন্ত ভর্তি হয়েছে 500 থেকে 600 শিক্ষার্থী। এই কোর্সের মাধ্যমে তোমরা পাবে বাংলা প্রথম পত্র থেকে বোর্ড ভিত্তিক মাত্র 30টি সৃজনশীল প্রশ্ন এবং এর উপর কিন্তু ক্লাস রয়েছে মাত্র 40টি ক্লাস এবং 300 mcq রয়েছে, এর উপরও কিন্তু ক্লাস করতে পারবে। তো এখান থেকে যে ক্লাসগুলো নেওয়া হবে আমাদের অভিজ্ঞ শিক্ষক দ্বারা, তো বাংলা প্রথম পত্রে কিন্তু আর তোমার কোনো কিছু পড়তে হবে না, নোট পড়তে হবে না, এক কথায় বলতে গেলে প্রাইভেট পড়তে হবে না, একেবারে প্রিপারেশন হয়ে যাবে। এই ক্লাসে ভর্তি হতে চাইলে অবশ্যই টিকটকে মেসেজ করো। টিকটকে মেসেজ করলে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, সেখানে গিয়ে ভর্তি হতে পারবে। আর এরকম কিন্তু আমরা আরও অনেক ক্লাস নিয়ে আসবো, সেগুলো মিস না করতে চাইলে অবশ্যই ফলো দিয়ে রাখো। এখন তোমাদের শেয়ার করবো, দেখো তোমরা স্ক্রিনে মানে সুভা গল্প থেকে সংক্ষিপ্ত প্রশ্ন তুমি দেখতে পাচ্ছ, যেগুলো দাগ দেওয়া আছে মানে মার্ক করা আছে লাল কালি দিয়ে, সেগুলোই পড়তে হবে। এইগুলি কিন্তু তুমি টেস্ট পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় কমন থাকবে এবং অনুধাবনমূলক যেগুলো পড়তে হবে তুমি দেখো, যেগুলো জাস্ট আমি দাগ দিয়ে দিয়েছি এগুলো পড়ে যাবে ইনশাল্লাহ। আশা করি আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর অবশ্যই কিন্তু আমরা পরবর্তী ক্লাস নিয়ে আসবো, সেগুলো যদি মিস না করতে চাও অবশ্যই ফলো দিয়ে রাখো, ভালো কিছু পাবে এবং আমরা যেগুলো শেয়ার করব পরীক্ষায় কমন থাকবে।